নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা কথা বলবো বৃষ রাশির নারীদের ভবিষ্যৎ নিয়ে। বৃষ নারী কেমন ভবিষ্যৎ পায় আর তাদের এমন কোন কোন দুর্বলতা আছে যার কারণে তারা জীবনে কষ্টের মুখোমুখি হয়, তাদের এমন কোন কোন গুণ আছে যেগুলো কাজে লাগিয়ে তারা জীবনে সুখ আর সমৃদ্ধি আনতে পারে, তাদের ভবিষ্যৎ কেমন হয় আর জীবনে বড় কোন পরিবর্তন আসে, স্বামী, পরিবার আর অন্য সদস্যদের সাথে তাদের সম্পর্ক কেমন থাকে, কেরিয়ারে তারা কী ধরনের সাফল্য অর্জন করতে পারে আর তারা মানসিক শান্তি কবে আসে। আজ আমরা এসব গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা সমস্ত বৃষ রাশির মহিলাদের জন্য বেশ স্পেশাল, তাই শেষ পর্যন্ত দেখতেই হবে। বৃষ রাশির মেয়েরা জীবনে স্থিরতা আর দৃঢ়তাকে খুব গুরুত্ব দেয়। তারা ধৈর্যের সঙ্গে এগোয় এবং সহজে হার মানে না। তাদের জীবন অনেক সময় কঠোর পরিশ্রম আর সংগ্রামে ভরা থাকে, যেখানে তাদের লক্ষ্য অর্জনের জন্য অনেক পরিশ্রম করতে হয়। তবে এই সংগ্রাম তাদের জন্য সাফল্যের দরজা খুলে দেয়। তাদের পারিবারিক জীবন সুখময় হয়, কিন্তু এর জন্য তাদের অনেক ত্যাগ এবং বুঝদারিতা দেখাতে হয়। শরীরের গঠন যদি বলি, তাহলে বৃষ রাশির নারীরা সাধারণত মাঝারি কদকাঠের হয়। তাদের রং গেহুয়া বা ফর্সা হতে পারে আর শরীরটা ঝকঝকে ও আকর্ষণীয় হয়। মুখে প্রায়ই একটা নম্র হাসি থাকে। বৃষ রাশির নারীরা স্বভাবতই পরিশ্রমী, বাস্তববাদী আর বুদ্ধিমান হয়। তাদের ইচ্ছাশক্তি অনেক শক্ত। যখন তারা কোনো কাজ করার ঠিক করে ফেলে, তখন সেটি শেষ না করা পর্যন্ত ছাড়ে না। এই দৃঢ়তা তাদের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে, যদিও কখনো কখনো তারা তাদের জেদে ভুল সিদ্ধান্ত নিতে পারে। এ ধরনের মেয়েরা বাইরে থেকে শান্ত আর গম্ভীর মনে হতে পারে, কিন্তু ভিতর থেকে তারা খুবই আবেগপ্রবণ আর ভালোবাসাময়। তারা মিথ্যে প্রশংসা একদম পছন্দ করে না। তারা যেই সিদ্ধান্ত নেয় ভালো করে ভেবে দৃঢ় বিশ্বাস নিয়ে নেয় আর পরে তার থেকে সরে আসে না। তাদের স্বভাবেই কোনো ছলনা থাকে না আর তারা তাদের কাজটা পুরোদমে নিষ্ঠা আর সততার সঙ্গে করে। সত্যি বলতে গেলে এই মেয়েরা গুণের খনি। বৃষরাশির মেয়েরা যখন সত্যি ভালোবাসায় পড়ে, তখন তারা পুরোপুরি নিজেকে উৎসর্গ করে।
তারা অনেক কিছু দেয়, যদিও তাদের সরল এবং আবেগপূর্ণ স্বভাবের কারণে অনেকবার তারা আবেগ আঘাত পায় বা প্রতারণার শিকার হয়। তাদের এই সরলতা কখনো কখনো মানুষের চতুরতা বুঝতে বাধা দেয়। এই মেয়েরা স্বভাবতই অনেক সরল এবং আবেগপ্রবণ, এজন্য সহজেই অন্যদের কথায় পড়ে যায়। তবে একবার তারা কারো চতুরতা বুঝে গেলে তখন পুরো বুদ্ধিমত্তা এবং সতর্কতার সঙ্গে কাজ করে। এই মেয়েরা শান্তিপূর্ণ জীবন কাটাতে পছন্দ করে এবং তাদের চিন্তা চিন্তন বাস্তবসম্মত হয়। শিক্ষার ক্ষেত্রে তারা বেশ বুদ্ধিমান হয়। তারা প্রায় শিল্প, ব্যবসা আর বিজ্ঞান মতো ক্ষেত্রগুলোতে ভালো সাফল্য পায়। তারা সভ্যতা আর শালীনতার সঙ্গে জীবন কাটাতে ভালোবাসে আর অন্যায় তারা একদমই পছন্দ করে না। বৃষরাশি মেয়েরা তাদের পরিবারকে নিয়ে খুবই বিশ্বস্ত আর নিবেদিত প্রাণ থাকে। তাদের প্রধান উদ্দেশ্য হল পরিবারকে সেবা করা আর সবাইকে খুশি রাখা। তারা তাদের মা আর ভাইয়ের কাছ থেকে অনেক ভালোবাসা আর সহযোগিতা পায়। বিয়ের পরও তারা শ্বশুরবাড়িতে সবাইয়ের খেয়াল রাখে। বিশেষ করে শ্বশুরের কাছ থেকে তারা বিশেষ স্নেহ আর আশীর্বাদ পায়।
তাদের ভাই জীবন জুড়ে তারা সবচেয়ে বড় সহযোগী হয়ে থাকে। এই নারীরা প্রকৃতিতে শান্তি এবং নম্র স্বভাবের। যখন শ্বশুর বাড়িতে কোনো সমস্যা আসে, তারা নিজের কথা শান্তিপূর্ণভাবে বলে। তবে তাদের এই শান্ত স্বভাব কখনো কখনো অন্যদের, বিশেষ করে তাদের শাশুড়িকে চেটে পুটে যেতে পারে, যার ফলে সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন হতে পারে। তারা নিজের ভাই বোনদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে এবং তাদের কাছ থেকে প্রচুর সহযোগিতা পায়, আর বদলে তাদেরকেও সমান সহযোগিতা দেয়। এই নারীরা খুবই দয়ালু। যদি কারো সঙ্গে তাদের ঝগড়া হয়ে যায়, তারপরও পরবর্তীতে সাহায্যের প্রয়োজন পড়লে তারা সাহায্য করতে পিছপা হয় না। যদি পরে তাহলে সব ভুলে গিয়ে তা সাহায্য করতে থাকে। তাদের এই ভালোবাসা কখনো কখনো শ্বশুরবাড়িতে কাজে লাগানো হয়, যেখানে মানুষ তাদের সরলতাকে দুর্বলতা ভেবে ইশারায় নাচানোর চেষ্টা করে। এই কারণে সময়ের সঙ্গে সঙ্গে তাদের শাশুড়ি আর ননদদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। বৃষরাশি মেয়েরা তাদের কথা পরিষ্কারভাবে বলার ক্ষেত্রে পারদর্শী। তারা তাদের কথা বলতে একদমই লজ্জায় পড়ে না, যার ফলে তাদের প্রভাব মানুষদের উপর দ্রুত পড়ে। তবে তাদের খুব বেশি ভাগ্যবান বলা যায় না, কারণ তারা যা কিছু পেতে চায় তাদের জন্য অনেক মানসিক ও আবেগগত পরিশ্রম করতে হয়।
তাদের স্বভাব সোজা সাপটা এবং সরল হয়, আর তারা তাদের কথা ঘুরিয়ে বলার বদলে সরাসরি বলতেই পছন্দ করে। বৃষরাশির মহিলারা আবেগগত লেনদেনে প্রায়ই আঘাত পান। তারা অন্যদের মানসিক সমর্থন দেয়, কিন্তু যখন তাদের নিজের প্রয়োজন হয় তখন তা ফিরে পায় না। এমন পরিস্থিতিতে তাদের সম্পর্ক প্রায়ই খারাপ হয়ে যায়। এই জিনিস তারা নিশ্চয়ই তাদের জীবনে দেখতে পায়। তবু এই মহিলাটা তাদের জীবনে বাড়ি, গাড়ি এবং সব কিছু অর্জন করে। ভৌত আরাম সুবিধা পেতে ভালোবাসে। যুবকালে তারা সব রকম সুখের মজা নেয়। বৃষরাশির মেয়েরা তাদের পরিশ্রম আর দৃঢ়তাকে ভর করে জীবন এগিয়ে নিতে পছন্দ করে। তারা তাদের দক্ষতা আর প্রতিভার জোরে নিজস্ব একটা আলাদা পরিচয় গড়ে তোলে। যখন তারা মা হয় তখন সন্তান পালনে অনেক পরিশ্রম করে। সেই কারণেই তাদের সন্তান পড়াশোনায় এগিয়ে থাকে এবং জীবনে পুরোপুরি সফল হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে যায়। কেরিয়ারের ব্যাপারে বৃষরাশির মেয়েরা শিল্প, ব্যবসা আর বাণিজ্যের ক্ষেত্রে সুন্দর সাফল্য পায়। যদিও তারা যে কোনো ক্ষেত্রেই সফল হতে পারে, তবে তাদের সবচেয়ে বেশি সাফল্য আসে শিল্পকলা ও বাস্তব জীবনের কাজে। বৃষরাশির মেয়েরা তাদের জীবনে সম্মান আর মর্যাদার সঙ্গে বাঁচতে ভালোবাসে, কিন্তু তারা কখনো তাদের কাজ নিয়ে অহংকার করে না। সময় আর অভিজ্ঞতার সঙ্গে তারা আরও বেশি বুদ্ধিমান হয়ে ওঠে। এই মেয়েদের কাছে যদি কেউ পরামর্শ চায়, তারা কখনো ভুল পথে নিয়ে যায় না, বরং সবসময় সঠিক পথ দেখাতে ভালোবাসে। সাধারণত বৃষরাশির মেয়েদের 2 বা তার 3টি সন্তান হয় এবং তাদের পুত্র ও কন্যারত্ন পাওয়াটা নিশ্চিত। নিজের পরিবারের সব দায়িত্ব সামলাতে সামলাতে নিজের পরিশ্রমে কিছু না কিছু করার ইচ্ছা থাকে তারা। সবসময় কোনো না কোনোভাবে টাকা উপার্জনের পথ খুঁজে বের করে তারা।
স্বাস্থ্যের দিক থেকেই নারীরা বেশ ভালো থাকে এবং প্রকৃতির কাছে থাকতে তারা খুব পছন্দ করে। তারা সবুজ মাঠ আর পাহাড়ের কাছে ঘুরতে সবচেয়ে বেশি ভালোবাসে। তারা তাদের জীবনে কিছু না কিছু করে যেতে পছন্দ করে এবং থেমে থাকতে একদম পছন্দ করে না।
কারণ হল শুক্র গ্রহ, যেটা ক্রিয়েটিভিটির ধারাবাহিক প্রবাহ নিয়ে আসে এবং বৃষরাশির স্বামী গ্রহ। এই কারণেই এই রাশির মহিলারা খুব পরিশ্রমী হয় এবং তাদের জীবনে স্থিরতা বা অতিরিক্ত আরাম পছন্দ করে না। বৃষরাশির মহিলারা তাদের স্বামীর প্রতি খুব ভালোবাসা রাখে, যাদের দেখতে সুন্দর ও বুদ্ধিমান হয়। তবে এই মহিলারা তাদের স্বামীর থেকে সেই মানসিক সম্মান ও ব্যবহারিক সহযোগিতা পায় না যা তাদের পাওয়া উচিত। বিয়ের 2-3 বছরের মধ্যে তাদের প্রথম সন্তানের জন্ম হয় এবং সন্তানের জন্মের পর তাদের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। সাধারণত তাদের 2 থেকে 3টি সন্তান হয়, যাদের মধ্যে ছেলেমেয়েরা উভয় রত্নের মতো দামি। তাদের সন্তানরা অবশ্যই খুবই মেধাবী হয়। শ্বশুরবাড়িতে এই নারীদের কোনো না কোনো শত্রু থাকে। তাদের প্রতি ঈর্ষা রাখে অনেকেই। এই জন্য তাদের সম্পর্ক প্রায় শ্বশুরবাড়ির লোকদের, বিশেষ করে শাশুড়ির সঙ্গে খারাপ হয়ে যায়। এই নারীদের ধর্মকর্মে খুব আগ্রহ থাকে। তারা পূজাপাঠে গভীর বিশ্বাস রাখে এবং ঈশ্বরের প্রতি পুরোপুরি নিবেদিত প্রাণ হয়। এদের স্বভাব শান্ত আর স্থির থাকে, আর এরা তাদের পূজাপাঠের ফল নিশ্চয়ই পায়। এরা জীবনে অনেক ধর্মীয় যাত্রায় যায়। এদের বন্ধুবান্ধব অনেক থাকে আর খুব দ্রুত কারোর সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তোলে। বৃষরাশির মেয়েরা বৃদ্ধ বয়স পর্যন্ত কোনো না কোনো কাজে সক্রিয় থাকে আর বাড়ির দায়িত্ব নিজেই সামলাতে পছন্দ করে। এই বয়সে এদের বেশিরভাগ সময় পূজাপাঠ আর আধ্যাত্মিক কাজে কাটে। এই মেয়েদের মধ্যে কারো প্রতি কোনো রকম ঈর্ষা বা অহংকার কখনো হয় না তাদের, যাদের কারণে তারা কারো সাথে অনেক দিন শত্রুতা রাখে না। তাদের স্বভাব খুবই কোমল হয় এবং তারা তাদের শত্রু সম্পর্কে কখনো খারাপভাবে চিন্তা করে না। এই মহিলারা টাকা জমাতে খুব দক্ষ। কম টাকায় বাসা চালানো আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করা তাদের খুব ভালো লাগে। টাকা ব্যবস্থাপনায় তারা সেরা মনে হয়। তাদের মধ্যে ধৈর্য অনেক বেশি পাওয়া যায়। যতই খারাপ সময় কাটাক, তারা তাদের ধৈর্য দিয়ে সেটাকে হারিয়ে দেয়। জীবনের প্রতিটি সংগ্রামের মুখোমুখি তারা নিজেই হয়।
এই কারণেই বৃষরাশির মেয়েরা খুবই শক্ত মেজাজের হয়ে থাকে। বৃষরাশির মেয়েরা জীবনে একবার নিশ্চয়ই বিদেশ ভ্রমণ করে। যদিও দীর্ঘ পথে যেতে একটু ভয় পায়, তবুও জীবনে দূর গন্তব্যের ভ্রমণের বেশি সম্ভাবনা থাকে। এরা গরিবদের দান দিতে খুব ভালোবাসে, কারণ এই মেয়েদের মনে অন্যদের প্রতি সদয় ও সাহায্যের মনোভাব থাকে। এই মেয়েরা তাদের জীবনে গরিব থেকে রাজা হওয়ার পথ পাড়ি দেয়, অর্থাৎ দারিদ্র থেকে ধনী হওয়ার যাত্রা অবশ্যই দেখে। বিয়ের পর তাদের স্বামীও ভাগ্যোজ্জ্বল হয়। যদিও তাদের স্বামী বিয়ে করার সময় সাধারণ অবস্থায় থাকে, তবুও তাদের ভাগ্যের কারণে তারা নিশ্চিতভাবেই ধনী হয়ে ওঠে। যদিও এই বিষয়টা তাদের স্বামী বুঝুক বা না বুঝুক, তাদের ভাগ্যের উত্থান সম্পূর্ণরূপে বৃষরাশি স্ত্রী হওয়ার কারণে হয়।
এই নারীদের জীবন খুবই ভালো কাটে। কেরিয়ার বা পারিবারিক জীবনে হয়তো কিছু সংগ্রাম থাকে, কিন্তু তারা নিজের পরিশ্রম আর ধৈর্যের ওপর ভর করে তা পার হয়ে যায়। তারা জীবনের সবচেয়ে কঠিন পথে একাই পাড়ি দেয় এবং বড় বড় সফলতা অর্জন করে। শুক্রের রাশি হওয়ার কারণ তাদের জীবনে সুখ সুবিধা আর সমৃদ্ধি বেশিরভাগ সময়ই দেখা যায়। কিন্তু যদি কিছু উপায় করা হয় তাহলে জীবনে মানসিক কষ্টও কম হয়ে যেতে পারে। তাহলে কি সেই উপায়? উপায় আর পরামর্শ হল, প্রতিদিন মা লক্ষ্মীর পুজো ও উপাসনা করা উচিত। শ্রী সূক্তম পাঠ করুন আর শুক্রবারের দিন মাকে পদ্মফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় শুক্রবার মন্দির গিয়ে মায়ের দর্শন করুন আর কোনো ধর্মীয় স্থানে দান করুন। এতে আপনার ভাগ্য দ্রুত উন্নত হবে এবং জীবনে সংগ্রাম থেকেও তাড়াতাড়ি মুক্তি পাবেন। আপনার ভাগ্য আরও শক্তিশালী হবে। সর্বদা আপনার কাছে সাদা রঙের পেন বা রুমাল রাখুন। এই টোটকা করলে আপনার ভাগ্য দ্রুত উন্নতি করবে আর জীবনের সংগ্রাম কমে যাবে। আশা করি আজকের এই তথ্য আপনার জন্য খুবই কাজে এসেছে। এই ভিডিও আপনার জীবনে কতটা প্রভাব ফেলেছে সেটা কমেন্ট বক্সে আমাদের সঙ্গে শেয়ার করবেন অবশ্যই। আপনার কমেন্ট আমাদের অনেক উৎসাহ আর প্রেরণা দেয়। আমি কামনা করি সব বৃষরাশির নারী যেন তাদের জীবনে দারুণ সাফল্য অর্জন করুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন আলোচনা নিয়ে। নমস্কার।